আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইটি এখনো যারা হাতে পাওনি তাদের জন্য আমরা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমরা লিঙ্ক ক্লিক করে ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এটি সর্বশেষ পরিমার্জিত সংস্করণ হয়েছে অক্টোবর 2024। দেখো, এটি তোমাদের 25 সালের নতুন বই, একেবারে নতুন। এখানে দেখো গণিত প্রথম অধ্যায় সূচিপত্র আছে। প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় দেখে নাও। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং এই যে দশম, একাদশ। বন্ধুরা, এরপর আমরা একটু ভিতরে আলোচনা দেখি। প্রথম অধ্যায় আলোচনা কেমন আছে। এই যে দেখো, এটা একেবারে সম্পূর্ণ নতুন বই 2025। এই যে এখানে দেখো 2025 সাল। বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য পিডিএফ ফাইলটি নিয়ে এসেছি। পরবর্তীতে আমরা প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক ভিডিও আপলোড করব। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে। আর তোমাদের সকল বিষয়ের পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশনে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।